বড় ভাই, বড় ভাই, আমি গেঞ্জির দায়িত্বে আছি।
হ্যাঁ, কিছু কিছু বলেন, বলেন বলেন।
আমি কি বলবো, কিছু বলার না, আমার জীবন শেষ। আমি খেচুড়ি খাবো, তারপরে বলার হলে বলবো, ঠিক আছে?
ও তো ঠিক আছে।
আমাদের আপনি এই ম্যাডামের থেকে কিছু পারেন যে আমি আমার শরীর খারাপ, কোন বড়ি খাবো, ঠিক আছে?
ওই না পাখালি হবে না, সমস্যা নাই।
এই ভালো বলতে পারে, ঠিক আছে?
হ্যালো, ক্রিয়েটর মেলায় আগত সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর মঞ্চে চলে আসুন।
ওরে বাপ রে বাপ, এখন ভাত খাবো, আমার খিদে লাগেছে, ঠিক আছে?
সকালে নাস্তা পরিবেশন করা হবে এবং আজকে দিবসের কার্যক্রম
তুমি যদি খেতে চাও তাড়াতাড়ি দ্রুত চলে আসো, গেঞ্জি কিন্তু শেষ পর্যায়ে।
ও
এই ছেলে, তুমি গেঞ্জি পেয়েছো?
সূচি প্রণয়ন করে কার্যসূচি চালানো হবে। সবাই সকালে নাস্তা একযোগে সেরে
আমি মনে হচ্ছে তুমি গায়ে যেতে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি
আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে রচনা, আপনাকে বিনীত আহ্বান জানাচ্ছি সোহাগ ভাই আসার জন্য দ্রুত।
এসেছি সবাই আমরা
এই খেজুরি যে যে খাবেন না সেটা চলে যান।
নাস্তা পরিবেশন কিন্তু শুরু হয়ে গেছে, আগে আসলে আগে পাবেন।
এই খেজুরি খাবেন নাকি? দোকানদার নিয়ে আসতে হবে তো খেজুরি।
ভেড়ামারার মধ্যে
এই খেজুরি খাবেন না কিনা কিনা?
সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি,
এই কিনা কিনা খেজুরি খাবেন না, চলে আসেন
যত বেশি সম্ভব 100% চেষ্টা করবেন শেয়ারটা দিয়ে
ভাই।
আসুন আসুন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভেড়ামারার নাম যেন একটা জগৎ যেন ভেড়ামারার নামটা উজ্জ্বল করতে পারেন আপনারা, ঠিক আছে?
হ্যালো, যে যে খেজুরি খাবেন তাড়াতাড়ি চলে আসেন, খেজুরি কিন্তু শেষ পর্যায়ে।
আচ্ছা, যাই হোক, এখন শেষ পর্যায়ে
সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি, যারা এখানে নাস্তা পেয়েছেন এবং নাস্তা গ্রহণ করছেন, খাবেন, সবাইকে বিনীত আহ্বান।
আমরা সকালে নাস্তা শুরু করলাম এইমাত্র।
10 সেকেন্ড সময়।
অনেক সেলিব্রিটি আছে, বলেন।
ধন্যবাদ ভেড়ামারা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, কারণ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি মনে করি এরকম আয়োজন মাঝে মধ্যে হওয়া উচিত, কারণ আমাদের যদি এই প্ল্যাটফর্মে হিংসা না করি তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। সবাই মিলে কাজ করতে হবে, এই জন্য এই আয়োজনটা করা।
অনেক দূর দূরান্ত থেকে আজকে আমাদের এই প্রোগ্রামে অনেকে অ্যাটেন্ড করেছে। আমার পক্ষ থেকে ভেড়ামারা সোসাইটির সকল কন্টেন্ট ক্রিয়েটর বৃন্দ এবং সাধারণ যারা আমাদের বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আর আমাদের ছোট ভাই মুজাহিদুল ইসলাম, সে পপুলার একজন ব্যক্তি, ঢাকা থেকে, কালকে এসেছে, আজকে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তাকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম শেষ করে আবার দেখা হবে পরবর্তী কোনো
কেউ কাউকে হিংসা না করি, আমরা সবাই সবার ভিডিওগুলো দেখবো, চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ, সবাই একসাথে কাজ করব।
ভাই এখানে কিন্তু যারা যারা ডিম ছোলায় অংশগ্রহণ করতে চান তারা তারা সবাই দ্রুত চলে আসুন। এবং
বলতে বলছে
হ্যাঁ,
দেখেন একটা জিনিস বিষয় খেয়াল করবেন,
যারা যারা ডিম ছুলে এখানে জিতে যাবে তাদের জন্য ঝালমুড়ি এবং চানাচুর আছে, আর বাদাম ভাজা ফ্রি।
কালি কালি ভাই, কালি ভাই,
হ্যাঁ, আর মেয়েরা যারা চলতে চান তারা চলে আসুন, তাদের জন্য ফুচকা ফ্রি।
দেখেন কাজ শুরু করে দিলাম, এখন সবাই কাজ করতেছে, কাজের লোকের অভাব নাই।
একটা ডিম খাইলে 6 টাকা করে বেশি জরিমানা লাগে।
পানির মধ্যে রাখছি, পানির মধ্যে রাখলে ডিমটা আছে ভালো।
আচ্ছা এই যে না এমনিও ভালোই ছিল,
এই হলো মেয়েদের কাজ।
মুজাহিদের ভাগের ডিম ছোলা শেষ? হ্যাঁ
শেষ। এখন বিষয় কি, যে কোনো কাজ আপনাকে শুরু করতে হবে।
হ্যাঁ হুম
আপনি যদি কাজ শুরু না করেন তাহলে কিন্তু ওই কাজ আপনি মানে করতেও পারবেন না, সফল হতে পারবেন না। আমি কিন্তু ডিম ছোলা শুরু করছি, এখন দেখেন ডিম সবাই ছুলবে।
হ্যাঁ
মানে কাজটা আপনাকে শুরু করতে হবে, শুরু করে দেখাইতে হবে যে হ্যাঁ আমি করছি, আপনার দেখা দেখি সবাই করবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সবাই এভাবে মিলেমিশে কাজ করব, তাহলে দ্রুত কাজটা এগিয়ে যাবে, আমরা সফলতা পাবো ইনশাল্লাহ।
হুম। তোমার ভাগে কয়টা ডিম পড়লো ছোলা?
আমি তিনটা চলছি, তিনটা চলার পর দেখলাম যে সংখ্যা বেশি, আমি যদি আরো চলি তো সবাই মোটামুটি কান্নাকাটি করবে, এখানে ভিড় লেগে যাবে, তো আমি সাইডে সরে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না ভাই,
আমাদের আজকের এই মিলন মেলার যিনি প্রধান দায়িত্বে আছেন, কঠোর পরিশ্রম করে আমাদের আজকের এই পর্যন্ত নিয়ে এসেছেন আমাদের জাহাঙ্গীর আলম পারভেজ ভাই, তার সাথে তার কিছু কথা আমরা শুনে নিই।
আসসালামু আলাইকুম। আসলে ভেড়ামারা কনটেন্ট ক্রিয়েটর মিলন মেলা করার পিছনে বেশ কিছু কারণ আছে। আসলে ভেড়ামারাতে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা এর আগে কখনো হয়নি, ইভেন কুষ্টিয়া জেলাতে হয়নি।
পাশে
এই প্রথম আমরা ভেড়ামারাবাসী কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করি তারা সবাই মিলে একসঙ্গে হওয়ার জন্য পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমরা প্রস্তুতি নিয়ে কাজ করছি এবং এই কাজ করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি, অনেক কথা ছিল, অনেক কিছু হয়েছে। তো আমরা একটা সিস্টেমের ভিতরে আসছি, যারাই এখানে এসেছেন তাদের প্রতি শুভকামনা এবং যারা আসতে পারেননি তাদের প্রতিও শুভকামনা।
আরেকটা বিষয় খেয়াল করেন, আমরা যে আজকে যে মিলন মেলার আয়োজনটা করা হয়েছে ভেড়ামারার পক্ষ থেকে, এখানে কেউ কিন্তু এক জায়গার না, সবাই বিভিন্ন জায়গা থেকে একটা ভালোবাসার বন্ধন আছে বোধহয়, কিন্তু আমরা এক জায়গায় হতে পেরেছি। এই ভালোবাসার বন্ধনটা আমাদের কিন্তু ধরে রাখতে হবে, আমাদের একসাথে কাজ করতে হবে, কারোর সাথে হিংসা করা যাবে না। সবাই সবার ভিডিওগুলো দেখতে হবে, পাশে থাকতে হবে। মূল কথা হচ্ছে একটা মানুষ কখনো একা পথ চলতে পারে না, অবশ্যই সাপোর্টিং প্রয়োজন আছে। আমরা সাপোর্ট নিয়ে যদি কাজ করি, একে অপরের পাশে থাকি, অবশ্যই আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আপনি আরেকজনের ভিডিও দেখে কি করছেন, দূর চলে গেল, এইভাবে কিন্তু আপনিও আপনার ভিডিও তার সামনে নিতে পারবেন না। তার মানে কি, একে অপরকে অবশ্যই সহযোগিতা করতে হবে, একসাথে এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই।
আচ্ছা মুজাহিদ, আমি জাহাঙ্গীর আলম পারভেজ, ধন্যবাদ সবাইকে।